Hello everyone, welcome back to another new blog. আজ এসেছি ঝাড়খণ্ডে বরাকর পার হয়ে এখানে একটা মন্দির আছে, রানী সতী মন্দির। সেই মন্দিরটাকে এসেছি। এই দেখো আমার পেছনে দেখতে পাওয়া যাচ্ছে এই মন্দিরটা বটে। পাচ্ছে রোডটা এই দিক থেকে বরাকর দিয়ে রাস্তাটা শর্টে পড়বে রাস্তাটা বটে। আর এইদিকে আছে সোজা কুমোরডুবি ঝাড়খণ্ড নিরসা এই দেখা চলে যাচ্ছে এই দিকটাতে। আর এই দেখো আমার মন্দিরটা, মন্দিরটা টোটালি পাথরে বানানো আছে। সামনে যাব মন্দিরটা, ভেতরে ঢুকবো। এই দেখো মন্দিরটা দারুণ বানানো হয়েছে।
এই মন্দিরটা ঝাড়খণ্ডে অনেক প্রসিদ্ধ আছে এবং সবাই এসো, পুজো করে যাও এবং মায়ের দর্শন করে যাও।
এখানে দেখো মা সতী বিরাজমান আছে স্বয়ং, তোমরা দেখতে পাচ্ছ। এই দেখো সামনে থেকে জুম করে দেখালাম তোমাদেরকে, মা সতী রূপে বিরাজমান আছে। এই দেখো বাঁ সাইডটা, এইটা তো বাঁ সাইডটা বটে আমাদের দিক থেকে। এদিকে আরো স্বয়ং বড় বিরাজমান আছে বজরংবলী। আর মন্দিরটা দেখো কত সুন্দর বানানো হয়েছে, দারুণ আছে মন্দিরটা, ডিজাইনটা। একটু উপরে ভাগটা বটে মন্দিরের। বন্ধুরা এই তো দেখো নির্মাণ করার সেই ইয়া আছে, একটা স্তাবক করা আছে সেইটা। আর মন্দিরটা দেখো কত সুন্দর ডিজাইন, পাথর দিয়ে মোড়া আছে, মাকরানা পাথরের দিয়ে বানানো হয়েছে কত মন্দিরটা। দারুণ সুন্দর মন্দিরটা আছে ঝাড়খণ্ডে কুমারডুবির কাছে, সামনে কুমারডুবির সামনে একদম। বন্ধুরা এখান থেকে বেরোলাম, মন্দিরটা খুবই সুন্দর। মন্দিরটা কোথায় আছে আমি ডিসক্রিপশনে অবশ্যই লিখে দেবো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে।